বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার বক্তব্য কি? অনেকেই বলতেছে বর্তমান বিএনপি অনেক আওয়ামী লীগ হয়ে গেছে, এই ব্যাপারে আপনার মতামত কি? সাধারণ জনগণ হিসাবে কি বলতে চান?
আমি বলতে চাই যে বর্তমান প্রেক্ষাপটে বহুত আওয়ামী লীগ যা এখন বিএনপির সাথে লিয়াজু দিয়া এবং আত্মীয় স্বজন হ্যাঁ বলে যে আমি মেয়ে দিয়ে আত্মীয় করছি বা ছেলে দিয়ে আত্মীয় করছি, এই আত্মীয়র বিষয় নিয়ে অনেক আওয়ামী লীগের লোক এই বিএনপির সাথে সংযোগ করতে চায় এবং বিএনপির লোকও আনতে চায় তাদেরকে এবং বাঁচাতে চায়। কিন্তু বিশেষ এইটা না, কিন্তু আরো একটু কথা আছে যে কেউ পকেট কমিটি করবেন না, গ্রামে গঞ্জে মহল্লায় এবং গ্রামে ওয়ার্ড থেকে তৃণমূল পর্যায় থেকে কেউ পকেট কমিটি করবেন না। এবং যারা প্রকৃত মাঠে, যারা রাজপথে খাটছে, যারা রাজপথে জীবন দিছে, রাজপথে যারা জীবন দিয়ে লড়াই করেছে, তাদের সম্মান এবং তাদের বিভিন্ন সাইড থেকেই তাদের সহযোগিতা করতে হবে এবং তাদের কাছেও থাকতে হবে। আমি বলতে চাই যে যারা বিগত দিনে খাটছে আমি মনে করি তাদের সম্মান থাকাটা উচিত। কিন্তু আর যারা এই বিএনপির সাথে যারা লিয়াজু করতে আছে আওয়ামী লীগের, যারা ধরেন আমাদের মুলাদী থানায়, আমি বলি আমার থানার হিসাবটাই আমি বললাম, আমার মুলাদী থানায় আমি দেখেছি কয়েকটা প্রোগ্রামে আওয়ামী লীগের লোক বিএনপির লোকের সাথে লিয়াজু করে মিটিংয়ে অংশগ্রহণ করে এবং তাকে দেখছি অনেক লোকের ব্যানারও করতে দেখছি বিএনপির নাম দিয়ে এবং ওই জন আমাদের মুলাদী থানা জয়নাল সাহেবের ছবি দিয়ে ব্যানার করেছে। কিন্তু তারা তো আওয়ামী লীগ, প্রকৃত আওয়ামী লীগ, তারা মনে করেন যে এখনো তারা স্বাধীনভাবে চলবে এবং আওয়ামী লীগের টাইমেও তারা লুটপাট করে খাইছে এবং রাহাজানি করছে, কিন্তু তারা তো এখনো যদি তাদের সাথে যদি লিয়াজু করে বিএনপির সাথে, তারাও তো করবো আগামী দিনে, আগামী দিনে তারাও তো লুটপাট করবো এই আমাদের এই ভবিষ্যৎ প্রজন্ম, তাতে তো আমাদের দাম থাকতেছে না। আমরা আওয়ামী লীগের এখনো ইউনিয়ন পর্যায়ের চেয়ারম্যান আছে, তাদের সামনে এখনো আমরা কথা বলতে পারি না, আর ডরে ভয়ে, অস্ত্রের ভয়ে এবং বিভিন্ন ভয়ে ভীতি দেখাইতে আছে, কিন্তু কথা বলতে পারতেছি না। তাদের ব্যাপারে কিছু মামলাও হয় নাই দেখতেছি, কিন্তু এটা ঊর্ধ্বতনের কর্মকর্তা যারা আছেন, বড় বড় কর্মকর্তারা, তারা একটু এটা নজরে রাখবেন এবং তারা নজরে না রাখলে কিন্তু ভবিষ্যতে এই বিএনপির মধ্যেই অনেক ভাইরাস ঢুকে যাবে। এই ভাইরাস যেন না ঢুকতে পারে সেই ব্যাপারে বড় ধরনের কর্মকর্তাদের দ্বারা আমি অনুরোধ যে তারা যেন এই ব্যাপারে নজর রাখে এবং তারা যেন খেয়াল রাখে।
বর্তমান ইউনূস সরকার, ইউনূস সাহেবের কাছে আপনার কতদিনের মধ্যে নির্বাচন দাবি করতেছেন, জাতীয় নির্বাচন?
জাতীয় নির্বাচন আমি প্রেক্ষাপটে যে এটা কতদিন আশা করি না, কিন্তু রাষ্ট্রীয়ভাবে আমি মনে করি যে ইউনূস সাহেব সে যেইভাবে রাষ্ট্র পরিচালনা করতে আছে আমি মনে করি ভালো। এটা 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 স্থিতিশীল বা গুছাই আনতে একটু সময় লাগবে, সরকার বলছে, কারণ রাষ্ট্রীয়ভাবে তো সে তো এই রাষ্ট্র পরিচালনা করে নাই, হ্যাঁ, কিন্তু তারপরও আমরা আশা করি দ্রুতভাবে নির্বাচন হবে আশা করি, কিন্তু এটা চেষ্টা করতে হবে, আমাদেরই করতে হবে এই নির্বাচনের জন্য। আমরাও আশায় আছি যে যেইভাবে নির্বাচন দ্রুতভাবে হয়, এই এই চেষ্টাও আমরা করতে আছি। কিন্তু এটা আশা করি ডক্টর ইউনূস সাহেব তিনিও ভালো লোকই, আশা করি সে রাষ্ট্র কাঠামো ঠিক করুক, ঠিক করে তারপর নির্বাচনের ব্যবস্থা সে পরিচালনা করে গুছাই আনুক, আমি এটা চাই।
আপনার নাম আর পরিচয় দেন।
আমার পরিচয় মোহাম্মদ আমির হোসেন চৌকিদার, ওয়ারী থানা শ্রমিক দল, আমার বাড়ি বরিশাল মুলাদী থানা, নাজিরপুর ইউনিয়ন। আসসালামু আলাইকুম।